না আর হবে না, শালা তুই সারা জীবন সিঙ্গেলই থাক।
এরকম মেয়ের সাথে প্রেম করতে গিয়ে সিঙ্গেল থাকাই ভালো। তোর গার্লফ্রেন্ডেরও তো চারটি বয়ফ্রেন্ড আছে। হ্যাঁ, 5টার সময় টাইম দেওয়া আছে, তোর সাথে দেখা করা হয়ে গেলে আর একটা আসবে। বিশ্বাস না হলে তোর গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করে দেখ।
ও গো, এইসব কি বলছে?
আরে না গো, কার কথা শুনছো তুমি? তুমি আমার একমাত্র জান, তোমাকে ছাড়া আমি অন্য কারোর কথা ভাবতে পারি? তুমি বলো।
সে তো আমি জানি, এই শালাই ভুঙ্গন বলছে নিজের প্রেমটা হয়নি তো, তাই আমাদের মধ্যে বিষ ঢুকেছে।
বিষ ঢুকাসি রে শালা, 5টা অব্দি বস, বসলে তো সতীনকে দেখতে পাবি।
বাদ দাও তো তোমার এই পাগল বন্ধুর কথা। খেয়ে লাও জান, খাবারটা খেয়ে লাও, আমাদের খাবার যেতে হবে।
দেখছি দেখছি, পালানো লেগে আঁকাবাকি করছে, 5টা বেজে গেলে ধরা পড়ে যাবে যে।
এই তুই চুপ কর তো। যা, তুমি এখানে 5টা পর্যন্ত বসে দেখে দাও তো তোমার কোনো বয়ফ্রেন্ড নাই।
তার মানে তুমি তোমার বন্ধুর কথা শুনি সত্যি সত্যি আমাকে বিশ্বাস করছো না? তুমি জানো তোমাকে আমি এতটাই ভালোবাসি, তোমার জন্য আমার জীবনটাও দিয়ে দিতে পারি, আমাকে সন্দেহ করছো? ছি ছি ছি, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। এই সাথে চ।
এই ধর ধর, ধরা পড়েছে বলে নাটক করছে, পালালে ধর।
ও শোনা, ওর কথা শুনে তুমি কেন রাগ করছো? ওই ছেলের সাথে আমার জীবনে কথা বলবো না। তুমি 2 মিনিট বসো।
আমাদের ভালোবাসা কি এতটাই ঠুনকো যাত্রার কথায় ভালোবাসার প্রমাণ দিতে হবে? এই বিশ্বাসটুকু আমার প্রতি নাই।
আছে তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস। আমি জানি তুমি আমাকে ছাড়া অন্য কারো কথা ভাবতেই পারো না।
তাহলে আমাদের ভালোবাসার সম্মান রাখতে তুমি আমাকে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
এই শালা ফেসিয়াল।
এই তুই চুপ, ভালোভাবে যাও, পৌঁছে ফোন করবা।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালোভাবে যাবা।
সারপ্রাইজ! এটা কে? তোমার ভাই নাকি?
না, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে, তোমার না 5টার সময় আসার কথা ছিল।
অফিসটা আজকে একটু আগে ছুটি হয়ে গেছে, তার জন্যই তো সারপ্রাইজ দিলাম।
তোমাকে আমি সারপ্রাইজ ভাই, ওইটা আর ভাই না, ওইটা তোমার সতীন।